বর্তমান সময়ে বয়কট একটি বহুল আলোচিত বিষয় হয়ে উঠেছে। পৃথিবীতে ঘটতে থাকা নানা অন্যায় অনাচারের প্রতিবাদস্বরূপ আমাদেরকে নির্ধারিত কিছু পণ্যকে বয়কট করতে উৎসাহিত করা হচ্ছে। কিন্তু সেই সাথে এমন অনেকেই রয়েছেন যারা বয়কটের কার্যকারিতা সম্পর্কে সন্দিহান। কেউ কেউ প্রশ্ন করে বসেন, বয়কট করে কি আদৌ কোনো লাভ আছে? লাভ লসের এই বস্তুবাদমুখী সময়ে বসবাস করে এমন প্রশ্নের সম্মুখীন হওয়াটা অস্বাভাবিক নয়। তবে যে প্রশ্নটি সবার আগে করা উচিত তা হল, বয়কট করার মূল লক্ষ্য কী? একজন মোমিন ব্যক্তির জন্য যে কোনো কাজ অর্থপূর্ণ হয়ে ওঠে যখন তা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য করা হয়ে থাকে। যখন আমরা কোনো পণ্যকে বয়কট করি, আমরা আমাদের ফ্রিডম অফ চয়েস ব্যবহার করে আমাদের ক্রয় ক্ষমতা কাজে লাগিয়ে নির্দিষ্ট কিছু পণ্যের নির্মাতাদের একটি বার্তা পাঠাই, আপনাদের নীতিমালাকে আমরা প্রত্যাখ্যান করলাম। এই বার্তাটি পাঠানোর সময় আমাদেরকে নিজেদের অত্যন্ত ক্ষুদ্র মনে হতে পারে। মনে হতে পারে কোনো এক বৃহৎ ভয়ঙ্কর দানবের সামনে দাঁড়িয়ে যেন এক পিঁপড়া হুমকি দেওয়ার চেষ্টা করছে। নিজের সামান্য ক্রয় ক্ষমতার দিকে তাকিয়ে মনে হতে পারে, আমার এই একার সিদ্ধান্তে কার কি যায় আসে, এতে কি আদৌ কোনো পরিবর্তন ঘটবে? এবং এখানে আমরা শয়তানের ধোকার কবলে পড়ি। পৃথিবীর সুপার পাওয়ারগুলোর সামনে আপনার যদি নিজেকে অত্যন্ত ক্ষুদ্র মনে হয়, একবার ভাবুন আপনার রবের সামনে এই সকল শাসকদের মূল্য কতটুকু। এই শাসকেরা কি ফেরাউনের চেয়েও শক্তিশালী? অথচ সেই বিপুল ক্ষমতা ও সাম্রাজ্যের মালিক ফেরাউনকে আপনার রব কিভাবে নিমিষেই নিঃশেষ করে দিয়েছিলেন। আপনি নিজেকে বলেন, আমার ক্ষমতা তো খুবই সামান্য, আমার এই একার সিদ্ধান্তে কারো কি কিছু যায় আসে? অথচ আপনার রব আপনাকে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। আপনার পরীক্ষা এটা না যে আপনি কত কোটি টাকার বাজার করেন অথবা আপনি একাই আর্থসামাজিক পরিবর্তন ঘটিয়ে দিচ্ছেন কিনা, বরং আপনার পরীক্ষা হল আপনাকে আল্লাহ যেটুকু সামর্থ্য দিয়েছেন সেই সামর্থ্যকে আপনি কিভাবে কাজে লাগাচ্ছেন, আল্লাহর দেয়া অর্থ সম্পদ আপনি কিভাবে ব্যয় করছেন। এই পৃথিবীতে যদি একমাত্র আপনি এক অন্যায়কারী রাষ্ট্রের পণ্যকে বয়কট করেন, যদি এই বয়কট দুনিয়াবি দৃষ্টিভঙ্গি থেকে এতটাই নগণ্য হয়ে থাকে যে নির্মাণকারী প্রতিষ্ঠানগুলো টেরও পায় না যে কেউ তাদের পণ্য বয়কট করেছে, তবুও এই কাজটি আপনার পক্ষে লেখা হয়ে গেল। কেয়ামতের দিবসে আপনি আল্লাহর কাছে দাঁড়িয়ে সাক্ষ্য দিতে পারবেন, আল্লাহ, যখন আমার ভাইকে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছিল, যখন আমার দেশের মানুষের অধিকার লঙ্ঘন করা হচ্ছিল, আল্লাহ, আমার তেমন কিছু করার ক্ষমতা ছিল না, কিন্তু আপনি আমাকে যে রিজিক দান করেছিলেন সেই রিজিক থেকে আমি সেই অন্যায়কারীদের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছিলাম। তাদের কর্মকাণ্ডকে শুধু অন্তর থেকে ঘৃণা করিনি, শুধু জিহবা দিয়ে জনসমক্ষে প্রতিবাদ করিনি, বরং বাজারে গিয়ে আমার আর্থিক সামর্থ্যকে কাজে লাগিয়েও এর বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। আমাদের সবসময় মনে রাখতে হবে, মুমিন বান্দার সাফল্য তার প্রচেষ্টায়, ফলাফল বা পরিণতিতে নয়। নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর ধরে চেষ্টা করে গেছেন বলেই তিনি সফল। ৯৫০ বছরে গোটা সমাজ তার কথা শোনেনি বলে তিনি ব্যর্থ নন, বরং তারাই ব্যর্থ যারা তার আহ্বানে সাড়া দেয়নি, যদিও সেই ৯৫০ বছর ধরে তারা সেটা কল্পনাও করতে পারেনি। অতএব যদি বয়কট করে দুনিয়াবি কোনো লাভ না হতো, তবুও আপনি আখেরাতে লাভবান হতেন। কিন্তু যে ব্যাপারটি আমাদের খেয়াল করা উচিত তা হল, আমরা দুনিয়াতেই এই বয়কটের প্রভাব দেখতে পাচ্ছি, এবং এর সবচেয়ে বড় প্রমাণ হল যাদের বিরুদ্ধে বয়কট করা হচ্ছে তারা নিজেরাই। গত এক যুগেরও বেশি সময় ধরে ইসরায়েল বিপুল পরিমাণ অর্থ সম্পদ ব্যয় করেছে এটা সাব্যস্ত করার জন্য যে ইসরায়েলি পণ্য বয়কট করে কোনো লাভ নেই, কারণ তারা পৃথিবীর এত কিছু তৈরি করে। আবার অন্যদিকে তারা যুক্তরাষ্ট্রকে লবি করে যাচ্ছে বয়কট মুভমেন্টকে অবৈধ ঘোষণা করার জন্য। একটি পদক্ষেপ যদি সত্যিই অকার্যকরী হয়ে থাকত এবং এতে তাদের কোনোই ক্ষতি না হতো, তাহলে সেটা থামানোর জন্য এত আয়োজন কেন? সাম্প্রতিক রিপোর্টে এসেছে, স্টারবাক্সকে বিশ্বজুড়ে বয়কট করার ফলে তাদের ইতোমধ্যে ১১,০০০ কোটি ডলার, অর্থাৎ ১,২০,০০০ কোটি টাকারও বেশি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। তেমনিভাবে হয়তো শীঘ্রই বাংলাদেশের পত্রপত্রিকায় বিশিষ্ট কিছু সংস্কৃতিমনা গুণীজনেরা কলাম লেখা আরম্ভ করবেন। তারা নানা ধরনের বিশ্লেষণ করে দেখাবেন কেন বন্ধুরাষ্ট্রের সাথে এমন আচরণ খুবই হৃদয় বিদারক। মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা হয়েছে, এটা তেমন কোনো বড় ঘটনা নয়, কিন্তু আপনি লাক্স সাবান না কিনে দেশি সাবান কেনা আরম্ভ করে দিয়েছেন, এটা তাদের ভাবিয়ে তোলে। এমন ভাবনাগুলো যখন পত্রিকার হলদে পাতাগুলোকে কলুষিত করা আরম্ভ করবে, বুঝে নেবেন আপনার বয়কট শুধু আখেরাতেই নয়, দুনিয়ার এই জীবনেও কার্যকরী হওয়া আরম্ভ করেছে। কিন্তু একটি প্রশ্ন আমাদের মনে আসাটা খুবই স্বাভাবিক, একজন মানুষের পক্ষে কতটুকু বয়কট করা সম্ভব?
পৃথিবীতে তো অন্যায় অনাচারের অভাব নেই। সব অন্যায়কারী রাষ্ট্রকে তো বয়কট করা সম্ভব নয়। এটা অবশ্যই একটি বাস্তবতা এবং এ কারণেই বয়কট করার একমাত্র কার্যকরী উপায় হল টার্গেটেড বয়কট। BDS movement, যা কিনা আমাদের ফিলিস্তিনি ভাইবোনদের একটি উদ্যোগ, এই ব্যাপারটি পরিষ্কার করে বলে দিয়েছে। এই মুভমেন্টে কৌশলগতভাবে বাছাইকৃত কিছু কোম্পানিকে বয়কট করার আহ্বান জানানো হয়, যেন বয়কটটি দীর্ঘমেয়াদী হয় এবং মানুষের জন্য তা চালিয়ে যাওয়া দুর্বহ না হয়ে ওঠে। এতে হাতে গোনা এমন কিছু কোম্পানি বাছাই করা হয় যাদের পণ্যের বিকল্প রয়েছে, অথচ যাদেরকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা গেলে তা ইসরায়েলি রাষ্ট্রের জন্য একটি বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এবং তাই টার্গেটেড বয়কট বা বাছাইকৃতভাবে বয়কট করাটা অত্যন্ত জরুরি। আমাদের উচিত যে কোনো পরিস্থিতিতে সর্বোচ্চ 5 থেকে 10টা মূল নির্মাতাকে টার্গেট করা, যাদের পণ্য কেনা থেকে আমরা বিরত থাকতে পারব। এগুলোর বাইরে কোনো পণ্যকে বর্জন করা সম্ভব হলে করব, না হলে করব না। এ নিয়ে যেন আমরা বিচলিত না হয়ে পড়ি। মনে রাখতে হবে, বয়কটকে অকার্যকরী করার একটি উপায় হল বয়কটের পরিধিকে এত বড় করে ফেলা যে অবশেষে বয়কট ধরে রাখাই দুঃসাধ্য হয়ে পড়ে। অনেকে বয়কট সম্পর্কে আলোচনা শুনলে বিদ্রুপ করে বলেন, বয়কট নিয়ে ফেসবুকে লেখালেখি করো, অথচ ফেসবুকই হল ইহুদি প্রোডাক্ট। প্রথমত ভাইয়েরা, যারা বয়কট করতে চাচ্ছেন তারা একটি মহৎ উদ্দেশ্যে নির্যাতনের বিপরীতে দাঁড়ানোর চেষ্টা করছেন। তাদের নিয়ে বিদ্রুপ করা, ঠাট্টা করা একজন মমিনের কাজ হতে পারে না, বরং এ নিয়ে গঠনমূলক আলোচনাই কাম্য। দ্বিতীয়ত, এই যুক্তিগুলো আসলে অত্যন্ত দুর্বল এ কারণেই যে বয়কট করাই হয়ে থাকে কৌশলগতভাবে। যে পণ্যের বিকল্প নেই সে পণ্য ব্যবহার করতে হবে বলে হতাশ হয়ে আমি বয়কট করাই বন্ধ করে দেব, এ তো হতে পারে না। বরং যে পণ্যের বিকল্প আছে সেই পণ্যগুলোকে বয়কট করতে তো দোষ নেই। কিছু কিছু ক্ষেত্রে বয়কটের কিছু পার্শ্ব সুবিধাও পাওয়া যেতে পারে। আপনি যখন অন্যায়কারী কোনো রাষ্ট্রের পণ্যকে বয়কট করবেন, হয়তো আপনার দেশ থেকেই কোনো বিকল্প পণ্য তৈরি হবে। হ্যাঁ, এটা সত্যি যে হয়তো অনেক অসাধু ব্যবসায়ী থাকবে যারা এই পরিস্থিতিতে অন্যায় কাজ করবে, মানুষকে ঠকানোর চেষ্টা করবে, কিন্তু ইনশা আল্লাহ এমন অনেকে বের হয়ে আসবেন যারা আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে ন্যায়পরায়ণতা অবলম্বন করে উদ্ভাবনী কিছু উদ্যোগ নিতে সক্ষম হবেন। তাছাড়া এটা পারিবারিকভাবেও কল্যাণ নিয়ে আসতে পারে। একজন মানুষ একা কোনো কিছু বয়কট করার চেয়ে সপরিবারে বয়কটে অংশগ্রহণ করলে এর প্রভাব হবে আরও অনেক বেশি শক্তিশালী।
এই সুযোগে আপনি আপনার পরিবার পরিজনদের সাথে গঠনমূলক আলোচনাও করতে পারেন। আপনার স্ত্রী ও সন্তানদেরকে বোঝাতে পারেন একজন মুমিন বান্দা হিসেবে আমরা কেন বয়কটকে প্রতিবাদের একটি মাধ্যম হিসেবে বেছে নিচ্ছি। সবাই নিউজ ফিডে ফিলিস্তিনি ভাইবোনদের লাশ দেখে দীর্ঘশ্বাস ফেলতে পারে, একটু চোখের পানি ফেলতে পারে আর বলতে পারে, আর কতদিন চলবে এসব মারামারি কাটাকাটি। কিন্তু যখন কাউকে খানিকটা অসুবিধার সম্মুখীন হতে হয়, হয়তো আপনি একটা সাবান ব্যবহার করতেন যা মানে খুব ভালো ছিল, কিন্তু এখন কিছুটা সাধারণ সাবান ব্যবহার করতে হবে। হয়তো বাসার ছোট বাচ্চারা কোক পেপসি খেত, তার জায়গায় যেটা খেতে হচ্ছে সেটার স্বাদ তেমন একটা ভালো না। নির্যাতিত ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্যে আমরা কি এই ছোট ছোট অসুবিধাগুলো মেনে নেওয়ার জন্য প্রস্তুত, নাকি আমাদের প্রতিক্রিয়া শুধু দীর্ঘশ্বাস ফেলাতেই সীমাবদ্ধ? সবশেষে এটা শুধু লাভ লসের বিষয় না, বরং সম্মানেরও বিষয়। আমার ভাইকে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে, শত শত বছর পুরনো মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা হয়েছে, আমার দেশের কোটি কোটি মানুষের নাগরিক অধিকার লঙ্ঘন করা হয়েছে। আমি কি এর প্রতিবাদে গুটি কয়েক পণ্য ক্রয় করা থেকে বিরত থাকতে পারি না? বস্তুবাদী এই পৃথিবীতে বসবাস করতে করতে আমাদের ক্ষুধা কি এতটাই পশুর ন্যায় হয়ে গিয়েছে যে যখন ক্ষুধা পায় যেভাবে পারি সে ক্ষুধা মেটাতেই হয়? এখানে কোনো বাছ বিচারের সুযোগ নেই। আল্লাহ যেন আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি দান করেন এবং এ সকল পদক্ষেপকে ইবাদত হিসেবে কবুল করেন।